সাদিকুর রহমান আল আজহারীর মাহফিলে দেখলাম যে তাকে আক্রমণ করা হয়েছে এবং তাকে মারতে যাওয়া হচ্ছে বারবার।
আমি বিল্লাল, সাবেক চেয়ারম্যান বিল্লাল চেয়ারম্যান বলছি,
একটা পর্যায়ে আজহারী সাদিকুর রহমান আল আজহারী যখন তা চিৎকার করে বলতে থাকে যে আপনি চেয়ারম্যান সাহেবকে, যে আপনি চেয়ারম্যান, আপনি এই সাহস কোথায় পেলেন তাকে আক্রমণ করার,
আপনি সাবেক চেয়ারম্যান, আপনি হাত তোলার সাহস কোথায় পেলেন?
ঠিক সেই মুহূর্তে চেয়ারম্যান সাহেব তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে আবার সাদিকুর রহমান আল আজহারীকে আক্রমণের জন্য স্টেজে ওঠেন। কি আজব ব্যাপার! এমন একটি ঘটনা গত রাতে ঘটেছে কুষ্টিয়াতে, যে ঘটনা দেখে আমরা বিমোহিত বিস্মিত হয়েছি। দেখুন, একজন ভদ্রলোক, তিনি গত মানে তিনি বর্তমান সময়ের চেয়ারম্যান, অর্থাৎ তিনি সাদিকুর রহমান আল আজহারী যখন স্টেজে উঠবেন, আজহারী স্টেজে ওঠার আগেই তিনি বক্তব্য দিচ্ছিলেন এবং আজহারী সাহেব তখন স্টেজে বসা, তিনি বারবার বলছিলেন যে এখানে কোরআন হাদিস নিয়ে আলোচনা করুন, রাজনৈতিক কোনো আলোচনা এখানে চলবে না, কোরআন হাদিসের বাইরে কোনো আলোচনা করবে না, আপনারা যারা আলেমরা আসছেন তারা কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করুন, এমনটা বলছিলেন এবং এই কথাটা উত্তেজিত হয়ে বারবার বলছিলেন। অর্থাৎ বিগত দিনে আমরা যেটা দেখেছি, নির্দিষ্ট দলের ব্যক্তিরা তারা বিগত দিনেও সেমটা করেছে, অর্থাৎ আলেমরা কথা বলতে গেলেই বলেছে হুজুর রাজনীতি আলাপ চলবে না, এবং তাদের উপরে আগ্রাসন কঠিন অবস্থা তৈরি করেছে বিগত দিনে। অথচ গতকাল রাতে সেমটাই আবার অন্য দলের একজন ব্যক্তি তিনি করছেন। এমন মোমেন্টে একজন শ্রোতা তিনি ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করেন, বলেন যে এই কাজটা করা যাবে না, আপনি এভাবে কেন বলছেন? সেই বক্তব্যে ওই ব্যক্তির উপরে চেয়ারম্যান সাহেব দৌড়ে গিয়ে সকল জনতার মধ্যে তার উপরে হামলা চালায় এবং তাকে আক্রমণ করে। এই দৃশ্য যখন ঘটে তখন সাদিকুর রহমান আল আজহারী স্টেজে বসা, তিনি বিস্ময়ের সহিত দেখে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তিনি মাইক হাতে নেন এবং মাইক অপারেটরকে বলেন যে দ্রুত মাইক চালু করেন। একটা পর্যায়ে আজহারী সাদিকুর রহমান আল আজহারী যখন তা চিৎকার করে বলতে থাকে যে আপনি চেয়ারম্যান সাহেবকে, যে আপনি চেয়ারম্যান, আপনি এই সাহস কোথায় পেলেন তাকে আক্রমণ করার, ঠিক সেই মুহূর্তে চেয়ারম্যান সাহেব তার সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে আবার সাদিকুর রহমান আল আজহারীকে আক্রমণের জন্য স্টেজে ওঠেন। কি আজব ব্যাপার! ওখানে যারা শ্রোতা ছিলে আমি অবাক হয়েছি, এত হাজার হাজার মানুষ, অথচ গুটি কয়েকজন ব্যক্তিত্ব সাদিকুর রহমান আল আজহারীকে সেভ করার চেষ্টা করেছেন এবং আজহারী সাহেব ওই জায়গায় নিরুপায় এবং অসহায় হয়ে গিয়েছেন। দেখুন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দুনিয়াতে আল্লাহর পয়গম্বর চলে যাবার পর কোরআন এবং হাদিসের বর্ণনা প্রচার প্রসারক কারা করবেন, এর জন্য তিনি আলেমদেরকে নিজের ওয়ারিশ ঘোষণা করে গিয়েছেন। সেই পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে ওয়ারিশ বলেছেন, তাদের উপর আবারও জুলুম, আবারও নির্যাতন, আবারও অ্যাটাক। তিনি এখনও কথাই বললেন না, তার আগেই তাকে হুমকি ধামকি, এক অস্থিরতার পরিবেশ যে হলো, এই পরিবেশ থেকে আমাদের উত্তোলন হবে কবে?
আমরা যদি সাংবিধানিক এবং মানসিক চিন্তা করি যেই স্বাধীনতার গল্প আমরা করছি, স্বাধীন কি আসলেই হলাম? পরাধীনতার সেই শিকল তো আমাদের শরীরে এখনও বাধাই থাকলো।